পঞ্চাশ নিলে বাহান্ন।
মাহফুজ ভাই সালাম আলাইকুম,
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
কোন জায়গা থেকে আসছেন? কয়টা গরু নিয়ে আসছেন?
কুমিল্লা কুমিল্লাতে আছে, বাইশটা আনছি।
বাইশটা গরু নিয়ে আসছেন। এগুলো কি এগুলা সবগুলো আসেনি?
এইগুলো সব, হ্যাঁ সবগুলো আছে।
একটা বিক্রি করেন না এখনো?
বিক্রি হচ্ছে সাতটা।
সাতটা বিক্রি হয়ে গেছে। তো আপনার গরুগুলো সবগুলো কি ইয়ে বকনা?
সবগুলো হ্যাঁ নগ্ন হচ্ছে, হ্যাঁ
ষাঁড়ও আছে বকনাও আছে, সবগুলো ষাঁড় না?
হ্যাঁ নগ্ন হার বছর। হ্যাঁ স্যার,
তো বন্ধুরা আমরা এই মুহূর্তে আছি মাহফুজ ভাইয়ের সাথে। মাহফুজ ভাই আসছেন সফরমালি হাটে, চাঁদপুর সদর থানায়। উনি বাইশটা গরু নিয়ে আসছেন আজকে। সকাল দশটার মধ্যে দেখা যাচ্ছে যে ওনার ষাটটা গরু বিক্রি হয়ে গেছে। তো এই মুহূর্তে আমরা ওনার গরুগুলোর দাম জানবো ওনার কাছ থেকে। আর মাত্র বাইশ বাইশটা থেকে ষাটটা গেলে আর মাত্র পনেরোটা আছে। তো এই পনেরোটা গরু উনি বিক্রি করবেন, ওনার কাছ থেকে আমরা এক এক করে দাম জানতে চাইতেছি আর কি।
ইয়া কাকা আইসি দিও স্যার, আনি আনি হবো।
মাহফুজ ভাই বলেন কোনটার দাম কত? বয়স জানা?
এটা এটার দাম তাহলে ছ পঞ্চাশ নিলে বাহান্ন।
এটা হচ্ছে চাওয়া দাম ছয় পঞ্চাশ, বিক্রি বাহান্ন। তারপরেরটা মাহফুজ ভাই, তারপরেরটা
এবার কথা।
ভাই না ভাই না বলো, এটা কত চাইতেছ?
এটা দাম চাইলে পঞ্চান্ন,
পঞ্চান্ন, পঞ্চাশ।
না না না, এটা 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 ছেচল্লিশ নিলে দাম তাহলে আট পঞ্চাশ, ছেচল্লিশ।
একদম সর্বশেষ মাহফুজ ভাই বলতেছে ছেচল্লিশ, পঞ্চান্ন দাম বলতেছে, একদম ছেচল্লিশ, একদম মুখে মুখে দাম বলতেছে, কোনো বেশি বেশি একটা লাভ করার পর ইয়ে নাই মাহফুজ ভাইয়ের।
আর আটশো বের করে
তারপরে এটা কত? এটা
এটা দাম তাহলে আটচল্লিশ নিলে বিয়াল্লিশ,
দাম আটচল্লিশ চাইতেছে আর বিক্রি বিয়াল্লিশ হলে বিক্রি করে দিবে।
বিয়াল্লিশ।
তারপরে মাহফুজ ভাইয়ের আরেকটা গরু আছে, সবগুলোই ষাঁড় গরু, ষাঁড় বাছুর।
এটা দাম তাহলে ষাট নিলে বাহান্ন।
এটা দাম বা ষাট দাম চাইতেছে আর বাহান্ন হলে বিক্রি করবে।
হ্যাঁ মুলেক মুলেক মুলেক,
তারপরেরটা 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 ভাগিনা
এটাও সেম রেট পঞ্চাশ।
ছয় পঞ্চাশ। এরপরেরটা
এটা এটা এর দাম তাহলে বিয়াল্লিশ, একদম আটত্রিশ।
চাওয়া দাম বিয়াল্লিশ আর বিক্রি দাম আটত্রিশ। আর এটা
তাই না?
দাম
এটা দাম তাহলে আটচল্লিশ নিলে চল্লিশ।
আটচল্লিশ চাওয়া দাম আর বিক্রি চল্লিশ। তারপরেরটা
এটা এটা দাম তাহলে চল্লিশ নিলে ছত্রিশ।
চল্লিশ ছয়ত্রিশ। ভাই এটার দাম এটার দাম
এটা বিয়াল্লিশ দিলে একদম পঁয়ত্রিশ।
চাওয়া দাম বিয়াল্লিশ, বিক্রি দাম আটত্রিশ। তো বন্ধুরা এরকমই দাম চলতেছে, যেহেতু বাজারে প্রচুর ভিড়, এই কারণে স্পেসিফিক সবগুলো গরুর দাম বলা যাইতেছে না। প্রচুর ভিড়, এখানে অনেক মানুষ দাঁড়ানো কষ্টসাধ্য হয়ে দাঁড়াইছে। তো আমরা আছি সফরমালি হাট, চাঁদপুর সদর থানায়। আর এটা হচ্ছে চাঁদপুর জেলার সবচেয়ে বড় এবং ঐতিহ্যবাহী গরুর হাট। এখানে কয়েক জেলা থেকে প্রতি সোমবারে গরু নিয়ে আসে এবং বিক্রি ক্রয় করার জন্য বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে। আপনারা আসতে পারেন, দেখতে পারেন। এখানে সুলভ মূল্যে ষাঁড় এবং বকনা বাছুর বিক্রি হয়।